Hello friend, welcome back to our channel C M vlog চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো যারা যারা আমার ইউটিউব ইউটিউব চ্যানেল থেকে দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তো দেখতে থাকো পুরো ব্লগটা, ভালো লাগবে আশা করছি। দেখো কি না কি করলাম সেটাই তোমাদেরকে দেখালাম, আজকে সারাটা দিন তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখতে থাকো আকাশের অবস্থা কেমন দেখেছো, এবারে ঘন কুয়াশাতে ভর্তি হয়ে আছে। তো দেখো তার ভিতরে আমার মাকে তো কাজ করতেই হয়, আমি নয় বসে বসে থাকি এদিক ওদিক তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো কাজ করছে, দিদিও আছে। দেখো রাস্তায় চলে আসলাম, রাস্তার পরিবেশটা কেমন দেখো, কুয়াশাতে ভর্তি, ঘন কুয়াশা। এই যে দেখো একটা কুকুর ঘুরে বেড়াচ্ছে, একটা বাচ্চা কুকুর, দেখতে মজা লাগছে। তো দেখলাম কিছু করার নেই, খেতে এসছে, আমার মা ওখানে খেতে দেয় সেই জন্য খেতে এসছে, দেখছে দিচ্ছে কিনা। তো আমি দিলাম না, মা হলে দিত, ঠিক আছে। তো এই দেখো চলে আসলাম আবার বাড়িতে। তো দেখো আমার মায়ের এখনও সকালের কাজ বাজ সারা হয়নি। তো মা মাছ কাটাকাটি করছিল, দেখো ম্যাও চলে আসলো মাছ খাবে বলে। তো মাছ কাটা হয়ে গেছে, ম্যাওকে দেওয়া হয়ে গেছে, সেটা তোমাদেরকে দেখালাম না। তো দেখো মা এখনও সকালে কাজ করে ঘরে উঠতেই পারেনি, আকাশের অবস্থা আরও ঘনতর হয়ে যাচ্ছে। তো এই যে দেখো ছেলেটা সকালে এবার উঠলো, অনেক তখন অনেক বেলা হয়ে গেছে, ঠিক আছে। তো তারপরে উঠলো, তো ও সকালবেলা একটু লুচি আর একটু তরকারি নিয়ে খাচ্ছে। মা কাপড় চোপড় পরিষ্কার করে কাচাকুচি করে সব উঠে পড়েছে। এই যে দেখো দিদি এখানে রান্না করছে, তো দিদি রান্না করছে আজকে, মা করবো বললো, তো দিদি বললো আমি করি। তো এখানে রান্না হচ্ছে আজকে হলো মাছ আর সঙ্গে আছে শাকের তরকারি। তো দেখো তারপরে আমার স্নানও হয়ে গেছে, স্নান করে নিয়ে আবার তোমাদের সঙ্গে বকবক শুরু করে দিয়েছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখো, ভালো লাগবে। তো বেশি ভিডিও করতে পারিনি কারণ তোমরা কেউ দেখো না, সেই জন্য ভিডিও করিনি। তো যারা ভালো লাগলো তারা একটা কমেন্ট করে দিও, যাদের ভালো লাগলো তারা একটা কমেন্ট করে দিও। দেখালাম। তো রাতে দেখছি এতগুলো শাক নিয়ে এসে, তো আমরা সবাই মিলে গল্প করছি আর বাছাবাছি করছি, তো সেটাও তোমাদেরকে দেখালাম। তো যাদের ভিডিওটা ভালো লাগলো তারা অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করো, আর সাবস্ক্রাইব যারা করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করে না এক্ষুনি করে নাও, আর ফেসবুক পেজটাকে ফলো করে দিও অবশ্যই জানো, ঠিক আছে।